বেগনি চপ নিয়ে যাবেন, ডিমের চপ নিয়ে যাবেন, আর বারো ভাজা নিয়ে যাবেন, আর মনে করেন নিমকি নিয়ে যাবেন, যেটা আপনার স্ত্রী পছন্দ করো জিনিসটা লুকিয়ে নিয়ে যাবেন। আর লুকিয়ে নিয়ে যে ওকে ঘরে ডাকবেন ইশারা করে, আগে থেকে শিকারি করতে হবে, এরকম করে চলে আসবে। আর না হলে একবার গলা খেয়ে করে দেবেন, ওকে বলা থাকবে যে এরকম করলে চলে আসবি, আর নাহলে বাজাবো তখন চলে আসবি। আর না হলে একটু ইশারা দিয়ে রাখতে হবে, খালি করতে হবে, উড়ে চলে আসবে একেবারে।
হ্যাঁ, বাসে বাড়ি দেবে
হ্যাঁ, একটু খালি ইশারা দেবেন, উড়ে চলে এলো একেবারে।
রেফারি
তো যেমন উড়ে চলে আসবে, কমর থেকে বাহির করে নারিকলের ফাঁক দেন, কহে পরে বাপরে, একবারে এমন খুশি হবে রে ভাই, মন ভরে যাবে। ও বলবে হাজি সুবহানাল্লাহ, এত গালা জিনিস খাবার দেশে তুমি এখানে হালকা লুকিয়ে এসছো। আমি দেখ পাগলি, কাহা কুটে দেখাবো না, লুকিয়ে এসছি রে। স্ত্রীটা খুশি হয়ে যাবে। আপনারা বুঝতে আপনারা জানেন না, স্ত্রী যদি পাঁচ কিলো সামান কিনে দেন ওর মন ভরবে না, কিন্তু আপনি দু টাকার জিনিস পাঁচ টাকার জিনিস লুকিয়ে নিয়ে যায়, যদি ঘরের মধ্যে খালি কপাট লাগিয়ে খিলান, ও খুশি হয়ে যাবে, মন ভরে যাবে। আরে বাপরে আছে আমার স্বামী আমাকে ছাড়া কিচ্ছু বুঝে না। মেয়ে ছেলের সঙ্গে গল্প করে পেয়েছি রে বোন, মন ভরা কলজা ভরা স্বামী পেয়েছি দুনিয়াতে যাকে কয়ে। তো ভাই আপনারা একটু আদর করেন ভাই। ও চাহে না যে আপনি পাঁচ পাঁচটা সাতটা দশটা মিষ্টি খেয়েছেন, ও দশটা মিষ্টি আপনার কাছে চায় না, দুটা মিষ্টি লুকিয়ে যাবেন। আপনি যা খাবেন একটু লুকিয়ে নিয়ে যান, স্ত্রীটাকে দেন, স্ত্রীটাকে খুশি করেন, সন্তুষ্ট করেন, ইনশাল্লাহ আপনাকে আপনার স্ত্রী ভালোবাসবে। এক পোয়া মাছ যদি কিনে তো দুবার করে খিলেবে, ছেলে পেলেকে দেবেন, আরে তোর বড় হবি তখন খাবি, তোর বহুরা তোকে খিলেবে, তোর বাপটা বিদেশ খেটে বেড়েছে, বাইরে খাচ্ছে, রোদে বাতাসে খিলেছে, খেটে বেড়েছে, কি করছে ওকে দিব। একবারে দিলে বাড়কা চাক্কা, একবার খিলে আর এখন লুকিয়ে থেকেছে, ফের আর একবার দিলে, আর এখন লুকিয়ে ফের আর একবার দিচ্ছে। আরে কি ব্যাপার রে, খাও না তুমি, বডি বানিয়ে দেবো তোমার, খাও।
বয়লি বানিয়ে দেবে।
হ্যাঁ, স্ত্রীকে ভালোবাসলে দুবার তিনবার করে লুকিয়ে লুকিয়ে তুলে দিলে খেয়ে খিলেবে। আর যদি স্ত্রীকে ভালো না বাসেন, ও তখন করবে কি, ও লক করে করে খেতে খেতে আপনার বেশি মেরে দেবে। খালি যদি করেন আরে মাছ নাই রে, কোন তোমার চালে গেলে কয় কিলো মাছ কিনেছিলে, হাঁড়ি টুংরার মতন একবার খেলে আর একবার কিছু আছে, এতগুলা ছেলে পেলে তোমার চোখে শুয়ে না, আর দহির আর কইতে পারবেন না তো আপনার হাঁড়ি টুংরার নাম পড়ে যাবে, লোকের সামনে কয়ে বেড়াবে এক কম মাছ এনে চোদ্দ খালি খবর লিখে, কহা মুশকিল মেয়ে ছেলের সামনে নাকি। আর স্ত্রী যদি ভালো হয় আপনার কইতেই হবে না, লুকিয়ে লুকিয়ে খিলেবে। তো ভাই স্ত্রীকে ভালোবাসেন, স্ত্রীটাকে বলছে মা বোনেরা তোমরা তোমার স্বামীকেও ভালোবাসো, আদর করো, সহগ করো, আর তোমরা তোমার স্বামীর সামনে সাইজা কুইজা একবার স্ট্যান্ডার্ড হইয়া ঘুরবে, বেড় দিয়া কাপড় বিনা কুচি করে, আর একবারে মিষ্টি দিয়া পান মুখে দেবে, ওরা আগে খালি পিঠ ফেলবে, একদম মুখ লাল হয়ে রয়েছে, হাসবে তো দেখালে হয় যে একদম লাল হয়ে রয়েছে, ফেস ওয়াশ দিয়া মুখ ধুবে, একদম লিপস্টিক লিপ জল লাগিয়া সাইজা কুজা স্বামীর সামনে খাড়া হও। সন্ধ্যার বেলা সাইজবে, সাঁঝের বেলা মাগরিবের পরে সাজবে, মানে সাজতে হবে মাগরিবের পরে, একবারে খালি দেহ সাজতে থাকো, দেহ সাজতে থাকো একদম সাইজা। সন্ধ্যার পরে সেন্ট ফেন্ট লাগো, মানে মহিলাকে মেয়ে ছেলেরাকে ওর লেগে সেন্ট হলো হারাম, মহিলার লেগে মেয়ে ছেলের লেগে সেন্ট আতর এগুলা হারাম আছে। মানে গাড়িতে যে কুটুমের বাড়ি যাবে, কোনো জায়গায় যাবে, গাড়িতে বসবে তো রিক্সাওয়ালা পাগলা যাবে, গাড়ি ছাড়া ছাড়া ওখানে সেন্ট শুনবে, বুঝতে পেরেছেন? এই লেগে হারাম করা হয়েছে, এরা আতর লাগাইতে পাবে না, কিন্তু তোমরা সন্ধ্যের টাইমে লাগাও, সেন্ট ফেন্ট লাগিয়ে দাও। আর যখন তোমার কি করবা, তোমার পুরুষটা যখন আতরের সেন্ট ব্যাপারে কি সেন্ট পাওয়া যাচ্ছে রে, হাত ধরে খালি আহ মন ভরে আলো, খুশি হয়ে গেল, একদম খুশি হয়ে যাবে। এবার ভাইরা আমার, মায়েরা আমার, বুদ্ধি শিখালেন, যখন রাত্রিবেলা বিছানাতে যাবে দুটা বালিশে ঘুমাবা না, একটা বালিশে ঘুমাবা, একটা বালিশ রাখবা বিছানায়, একটা বালিশ চোখের তলে ভরে দিবা, দুটা বালিশে ঘুমাবে না। আর তোমার মাথার চুলটিকে মেলে দিয়া বালিশের উপরে লম্বা করে চুলটিকে রেখে দিও। তোমার স্বামী যখন মানে শুয়ে যাবে, তোমার চুলটির উপরে যখন শুয়ে যাবে, মেয়ে ছেলের চুলে একটা সেন্ট আছে রে ভাই, ওই সেন্টটা যদি বেটা ছেলের লাখে লাগে তো বেটা ছেলে পাগলা হয়ে যাবে। এত সুন্দর সেন্ট, একটা আল্লাহর এটা দান ভাই, এমন একটা সেন্ট মানুষ আপনারা বুঝতে পারবেন না, না এমন একটা সেন্ট আছে জিন্দেগিতে স্বামী স্ত্রীতে কাজিয়া হবে না, ঝগড়া হবে না, বিবাদ হবে না, মারামারি হবে না, ফাটাফাটি কিচ্ছু হবে না, ও তো সবসময় পাগল থাকবে। ও মনে মনে বলবে আল্লাহ পেয়েছি আল্লাহ স্ত্রী মনের মতন, আল্লাহ যেমন ঢুঁড়ছো তেমন পেয়েছি আল্লাহ, নাকি খুশি হয়ে যাবে। তো স্ত্রীরা নিজের চাল দোষে মানে মায়ের খেয়েছে, গাইল খেয়েছে, আর পুরুষের কাছে মানে ভালোবাসা পায় না। তো একটু বুদ্ধি শিখো, স্বামীকে ভালোবাসবে, আদর করবে, সোহাগ করবে, আর আপনারাও স্ত্রীটাকে ভালোবাসবেন, সোহাগ করবেন, তাহলে দুজনাতে ময়া মহব্বত থাকবে, দুনিয়াতে সুখের সংসার। ভাইরা আমার, আল্লাহর নবীর বিবি আয়েশা একদিন আল্লাহর রাসূলকে যখন গোসল করাচ্ছিলেন, গোসল করাতে যখন নিয়ে গেলেন একটা তক্তার উপরে যখন আল্লাহর রাসূল উঠলেন, আয়েশা করেছে কি মানে পানিগুলো বালতিন থেকে উঠাচ্ছে আর মাথাতে ঢালছে, উঠাচ্ছে আর মাথায় ঢালছে। আল্লাহর নবী তক্তার উপরে বসে করেছে কি মানে গোসল করছে। আল্লাহর রাসূল দেখছে কি পানিটা যা ড্রেন দিয়ে নালি দিয়ে বয়ে যাচ্ছে, তো পানিটা বয়ে যাচ্ছে তো লাল হয়ে বয়ে যাচ্ছে রে ভাই। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আয়েশা পানিটা কেন লাল হয়ে যাচ্ছে? শরীরে তো কোনো জায়গায় রং নাই, কেন লাল হয়ে কেন যাচ্ছে, কি ব্যাপার, কি হয়ে গেল? আয়েশা বলছেন, স্বামী গো, যখন আপনি গোসল করার জন্য যখন তক্তার উপরে উঠেছিলেন গো স্বামী, তক্তার নিচে আমার পায়ের কুড়া আঙুলটা চাপা পড়ে গিয়েছিল, আর আঙুলটা চাপা পড়া তক্তাতে থেতলে ডাল হয়ে গেছে, পা দিয়ে আমার খুন বেরিয়ে যাচ্ছে, রক্তগুলো লাল হয়ে যাচ্ছে। আল্লাহর নবী চট করে তক্তা থেকে নেমে গেলেন। আয়েশার পাটা ধরে টেনে বললে, দেখি রে আয়েশা, তুমি একবার উহ বললে না, আহ বললে না, তুমি একবার কোনো মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না, তুমি কেন বললে না? এসে যেমন আঙুল চেপে গেছে আমি নেমে যেতাম, তুমি আঙুলটা টেনে নিতাম, তুমি আঙুল পাটাও টানলে না, আর তুমি উহা কিছু করলে না, কি ব্যাপার, কেন এরকম রে আয়েশা? আয়েশা বললেন, স্বামী গো, আমার একটা আঙুল চেপে গেছে, দুঃখে জায়গা স্বামী, আমার দু পায়ের যদি দশটা আঙুল চাপা পড়ে থেতলে ডাল হয়ে যেত, আমার শরীরের খোঁজ যদি ব্লাড গুলা বেরিয়ে শেষ হয়ে যেত, তবু আমি আপনাকে বলতে পারতাম না যে আপনি নেমে যান, আপনাকে আমি উহা শব্দ কিছু করতাম না, কিন্তু আমার একটাই আঙুল চেপেছে স্বামী গো। দেখেন স্বামীকে কত ভালোবাসে রে বোনের আমার, নানিরা আমার ভালো করে শোনেন, একটা আঙুল থেতলা ডাল হয়েছে তবুও মানে কিছু বলে না, বিশ্বাস করে না, কানাকাটাও করে না, কল্লায় না, কিছুই বলে না। স্বামীকে কত ভালোবাসে, নিজের জীবন থেকে নিজের জান থেকেও বেশি ভালোবাসে। বুঝতে পেরেছেন? এখনকার মেয়ে ছেলে হলে ওরকম খালি একটু যদি কুচলে যায় মারবে ধাক্কা, মুখ পুড়ার বেটা, তোর কপালে চোখ নাই, আল্লাহ তোর হুঁশ দেয়নি, কইবে কিনা, লাফিয়ে উঠবে একবার, ঢেকে ফেলে দিবে। কিন্তু কত ভালো, কত স্বামীকে ভালোবাসে, স্বামীর উপরে কত মায়া, কত মমতা, যে কুচলে গেছে তাও বলছে না। তো ওইরকম মহিলা হতে হবে তোমাদেরকে, স্বামীকে ভালোবাসতে হবে, স্বামীর আদর করতে হবে, সেবা করতে হবে, তাবেদারি করতে হবে, স্বামী যেটাই বলবে ওইটাই শুনতে হবে। তোমাদের চারটা কাজ পৃথিবীতে যদি তোমরা চারটা কাজ খালি করে যাও, তোমার আগে জান্নাতে কেউ যেতে পারবে না। আর আল্লাহ বলেছেন ওই মেয়েদের জন্য যারা চারটা কাজ পৃথিবী থেকে করে আসবে, আমি ওই মহিলাদের জন্য আটটা জান্নাতের গেট খুলে দেবো। যেটা দিয়ে ইচ্ছা, যেটা জান্নাতে যাওয়ার মন চলে যাবে, আটটা জান্নাতের গেট খুলে দেবো। খালি চারটা কাজ করতে হবে তোমরাকে। বেটি ছেলেকে চারটা, মেয়ে ছেলেকে চারটা কাজ, আর বেটা ছেলেকে মাত্র দুটা কাজ। পুরুষ লোকের দুটা কাজ, ভালো করে শুনালেন, পুরুষ লোককে দুটা কাজ করে যেতে হবে পৃথিবী থেকে, আর মেয়ে ছেলেকে চারটা কাজ করে যেতে হবে, তাহলে ওর জান্নাত, একদম নো টেনশন। আর দুটা কাজ যদি আপনারা করে যান, আমরা করে যাই পুরুষ লোক, তাহলে আমাদের জন্য নো টেনশন। একবার আল্লাহ রাসূল বলছেন তোমাদের জান্নাতের যাবে না, আমি হয়ে গেলাম, কি করে নিয়ে যেতে হবে, কেন করে নিয়ে যেতে হবে আমি সেটা দেখে নেবো। খালি দুটা কাজ করে এসো পৃথিবী থেকে, দুটা কাজ খালি করে চলে এসো। কি দুটা কাজ? আল্লাহ রাসূল বললেন, এক নম্বরে তোমরা জিভের হেফাজত করবে, মুখের হেফাজত করবে, ফরজ কথা বলবি না, অকথ্য ভাষা বের করবে না মুখ দিয়ে, গালাগালি করবে না, গীবত করবে না, গুজব করবে না, গিল্লা করবে না, কোন মানুষকে দুঃখ দিবে না, কষ্ট দিবে না, আঘাত দিবে না, কোন মানুষকে বেজ্জত করবে না, কোন মানুষের ভুল ধরবে না। তোমরা জিভের হেফাজত করো। এক নাম্বার জিভে এবং মুখের হেফাজত করো, দুই নাম্বার হলো লজ্জা স্থানের হেফাজত করো, তোমরা জেনাতে লিপ্ত হয় না। এই দুটা কাজ যদি পৃথিবীতে একা করে এসো, তোমার নো টেনশন, তোমার জান্নাতের জামিন আমি হয়ে গেলাম। পুরুষ জাতি তোমরা শুনে নাও, এক নাম্বার মুখের হেফাজত, দুই নাম্বার লজ্জাস্থানের হেফাজত করো। ঘরে বসে থাকো, নিজের পাপকে স্মরণ করো, আল্লাহর ভয়ে কেনাকাটা করো, বাড়ির বাইরে যাবে না, বাড়ির বাইরে ঘুরবে না, আর কোন মেয়ে ছেলের দিকে তুমি তাকাতাকি করবে না, শুধু বাড়িতে বসে থাকো, পাপকে স্মরণ করে খালি বসে বসে কাঁদো, তাসবিহ পড়ো, জিকির করো, আল্লাহকে সব সময় ডাকো, স্মরণ করো, তাহলে তুমি জান্নাতে যাবে, তোমার নো টেনশন, কোনো চিন্তা নাই। আর আপনি যদি লোকের কাছে যান, যেখানে দুটো লোক বসে আছে, চারটা লোক বসে আছে, দশটা লোক বসে আছে, ওখানে যাবেন, ওখানে গুজব হয়েছে, লোকের বদনাম হচ্ছে, দুর্নাম হচ্ছে। ওখানে যদি আপনি গুজব করেন, দুর্নাম করেন, ওখানে গেলে আপনার সব আমল শেষ, বরবাদ হয়ে যাবেন। তো ভাই কথাগুলো ভালো করে শুনেন, আপনারা পুরুষ জাতি, আমরা পুরুষ জাতি, ইনশাল্লাহ যেন আমরা এই দুটা থেকে বেঁচে থাকি ভাই। এক নম্বর মুখ, দু নম্বর লজ্জা স্থান। এই মুখে মিষ্টি খাই, এই মুখটা হলো মিষ্টি, আর এই মুখটাই হলো তিতে। এর মতন তিতে পৃথিবীতে আর কিছু নাই। একটা মানুষকে খালি আনক্ষা কথা কয়ে দেন, জিন্দগিতে লোকটা আপনাদেরকে তাকিয়ে দেখবে না, নাকি? খালি কয়ে দেখেন, একটু আনক্ষা করে কয়ে দেন। আর এই মুখখানে খালি একটু ভালো করে কহেন। একটা লোক যাচ্ছে সুন্দর করে, আব্দুর রহমান, আব্দুল খালেক শোনো তো ভাই, আব্দুল মালেক এই বাজি শোনো তো, আব্দুর রাজ্জাক শোনো তো, না না, এইভাবে যদি সুন্দর করে কহেন লোকটা খুশি হবে কি না? মুখটা দেখেন কত ভালো জিনিস, মুখটাই হচ্ছে সব ভাই, মিষ্টি, তিতা, খাট্টা, টক সব হয়ে যায় মুখ। তো এই মুখের হেফাজত এক নাম্বার, দু নাম্বার লজ্জা স্থানের হেফাজত। ভাই জেনা করবে না। পৃথিবীর মধ্যে সবচাইতে নিকৃষ্ট কাজ, সবচাইতে নোংরা কাজ আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল্লাহ তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলান। মানে ওই জেনার নিকটবর্তী হয় না, তুমি জেনার কাছেই যেও না, জেনাতে একদম জেনার কাছে যাবে না। গরু চুরি করে নিলে তো শরম লাগবে না, আপনি ডাকাইতি করেন, দু চারটা মার্ডার করে দেন, শরম লাগবে না। মার্ডার করেছি জেলে খালি চলে যান, আপনি জেলে গেছেন তো খালি জেলে লোক পুছ করে, ভাই কি করে এসছো জেলে রে ভাই, লোক তো পুছ করবে, খালি করে দেন মার্ডার করেছি, কেউ কিছু বলবে না, খালি আপনার পয়সা দিকে হুজুর হুজুর করবে আর ঘুরবে। আর যদি কয়ে দেন মুরগি চুরি করে এসেছি, খালি থাপড়াবে গালে গালে।
বুঝতে পেরেছেন? আর যদি মার্ডারের কথা শুনে লেগে দু চারটা মার্ডার করে চলে এসেছি, হ্যাঁ হয়ে গেছে কাজ। তো এরকম পৃথিবীতে যে কোনো কাজ করেন অত লজ্জা নেই, কিন্তু যদি জেনাতে ধরা পড়ে যান জেনা করে, তা আপনি মুড়িটা নিচে করে আর উঠে পারবেন না, এত লজ্জা, এত শরম। এ লাগে আল্লাহ কড়া করে বলেছেন, ওলা তাকরাবুজ জেনা, তোমরা জেনার নিকটে যেও না, আর ধারে যেও না, জেনাতে লিপ্ত হয়েও না, জেনা থেকে বেঁচে থাকো। তো ভাই ইনশাল্লাহ এই দুটা জিনিস থেকে আপনারা বাঁচবেন। মা বোনেরা, তোমাদের চারটা কাজ তোমার কাছে আলাদা। এক নাম্বার কাজ করতে হবে, তোমরাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ ছাড়তে হবে না। কিন্তু মেয়ে ছেলেরা বেশিরভাগ জাহান্নামে যাবে কেন ভাই? মেয়ে ছেলে জাহান্নামে, আল্লাহর রাসূল মেরাজে গেলেন, বেশিরভাগ দেখে আসলেন। কি কারণে দেখে আসলেন? মেয়ে ছেলেরা অলসতার কারণে, আজকতির কারণে জাহান্নামে চলে যাবে। মেয়ে ছেলের এক নাম্বার দোষ হলো মেয়ে ছেলের অলসতা। যে মেয়ে ছেলেরা করে কি, যখন মাসে আর একটা বেমারি হয় রে ভাই, প্রত্যেক মাসে হয়, তিন দিন ব্যারাম থাকে, চার দিন থাকে, পাঁচ দিন থাকে, সাত দিন পর্যন্ত বেমারি থাকে। ওই পাঁচ দিন সাত দিনে যখন অসুখটা ভালো হয়ে যায়, বেমারিটা ভালো হয়ে যায়, পাঁচ দিনে ভালো হলে ছ দিন চার দিন ওকে পুরো ফরজ গোসল করা, একবারে সুন্দর করে সাবান টাবান লাগিয়া ফরজ গোসল করে আমাকে জহরতে ভালো হলে জহরতে নামাজ শুরু করে দিতে হবে। আসরের টাইমে ভালো হলে আসরের টাইমে ফরজ গোসল করে নামাজ শুরু করতে হবে। মাগরিবের টাইমে ভালো হলে ঘুরে কালকার মানে বলতে হবে না কাল গোসল করে পড়বো, ওই মাগরিবের টাইমে গোসল করে ওকে নামাজ শুরু করে দিতে হবে। এশারের টাইমে ভালো হলে এশারের টাইমে ওকে নামাজ শুরু করতে হবে। ফজরের টাইমে ভালো হলে দেখছে আর আমার কোনো বেমারি নাই, ফজরের ফরজ গোসল করে তুমি আবার ফজরের নামাজ পড়ো। কিন্তু মেয়ে ছেলে করে দুদিন তিন দিন এমনি আসকতে কাটিয়ে দেয়। এই যে আল্লাহ একটু অফার দিয়েছে, যেরকম বেটা ছেলেকে বলেছে যে মেয়ে ছেলের দিকে একবার দেখিও, বেশি দেখিও না। বেটা ছেলে করে কি যখন একবার কার পারমিশন আছে, ই তখন আর মানে পলক মারে না, সুষ্টি ছেড়ে দিলে একবার অর্ডার আছে, জীব ভরে দেখেলি দেখা দেখে না, একটু লিক পেয়েছে ও আর ছাড়বে না, খালি দেখা পুরা স্কিন করছে, ওর মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত পুরা দেখে তারপরে গেছে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ। মনে মনে কইছে তোকে একবার বিয়ে করতে পেতাম রে। এই তো পুরুষ লোকের কীর্তিকলাপ। তো ওইরকম মেয়ে ছেলেকে আল্লাহ এটা অফার দিয়েছে যে তোমরা মানে জয়দিন অসুখ থাকবে নামাজ পড়বে না, এটা রোজা কাজা করে রমজানের পরে করতে হবে, কিন্তু এই নমাজটা কাজা পড়তে হবে না। তো এরা আসকত করে দু চার দিন আরো কাটিয়ে দেয়, এই লেগে বেশিরভাগ জাহান্নামে যাবে মেয়ে ছেলে। আর একটা কারণ কোনটা, মেয়ে ছেলে স্বামীর মুখে মুখে তর্ক করে, এই লেগে জাহান্নামে যাবে। স্বামীর সাথে তর্ক করতে হবে না, মুখে মুখে তর্ক করলে জাহান্নামে যাবে। স্বামীকে অভিশাপ দিতে হবে না, অভিশাপ দেওয়াটা জাহান্নামে যাওয়ার কারণ। বরদোয়া কাহাকুকে, কোনো মানুষকে বরদোয়া দিবেন না, বরদোয়া দিতে হয় না, অভিশাপ কাহাকে দিতে হয় না। জানেন আল্লাহ রাসূলের জামানায় একটা লোক করেছে খুব ঝড় বইছে, বাতাস বইছে সাই সাই করে, চৈত মাসে আগা যুগে ঝাউটা হয়তো কত, যারা বয়স্ক লোক ওরা বুঝতে পারবে, চেঙানা লোক বুঝবে না। পশ্চিম দিকে মুখ করে যখন চৈত মাসে হাঁটতে হয় তো হাঁকড়া করে সিনা পুড়িয়ে হাঁটতে হয়, তাও ঠেলা হয় তুলে চলে গেলো, ফের জোর করে অ করে ডাবল গিয়ারে দিয়ে একেবারে টানবেন, পিক আপ দিয়ে যাবেন। রাস্তাতে সরানে বালু থাকতো না, সবকে ঝড়ে উড়িয়ে গেলে ফেলে দিত। ছিল না ভাই এরকম? যারা বয়স্ক লোক বুঝতে পারবে, চ্যাংড়া লোক বুঝতে পারবে না কত ঝাউটা ছিল চৈত মাসে। পানির ফোঁটা গেলা পড়তো, তো পিঠ গেলা ফাটে গেল, চট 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 করে পিঠকে ফাটিয়ে দিলে এত চটচটে। এখন ওরকম ফোঁটাও নাই, ভিড় ভিড় করে পানি পড়ছে, ঝড় নাই। চৈত মাস, চৈত মাস বুঝাই যায় না ঘোড়ার। আগা যুগে মানুষ রোজা করতো, তেনা ভিজে ভিজে গামছা ভিজে গায়ে দিত, একটু করে ফের শুকালে ফের ভিজে ফের গায়ে দিচ্ছে, রোজা করতে পারতো না। কত যে কষ্ট হতো, কত ঝাউটা তুফান, এত কষ্ট। এক খেপা করেছে কি জন ষাট টাট ফড়ফড় করে উঠছে কিনা, ও বাতাসকে বরদোয়া দিয়ে দিয়েছে, বাতাসকে বরদোয়া দিয়ে দিয়েছে। এবার আর একটা সাহাবী আল্লাহ রাসূলকে বলে দিলেন, হুজুর এই লোকটা আপনার এই সাহাবী এই বাতাসকে বরদোয়া দিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বললেন, তুমি বাতাসকে বরদোয়া দিয়েছো? বললেন হ্যাঁ। বলে বাতাসকে কেন বরদোয়া দিলে? বললে এরকম আমার ষাট টাকা উড়িয়ে চলে এসেছিল, সান সান করে তহমন উড়িয়ে চলে গেছে, তখন মন খারাপ হয়ে বরদোয়া দিয়েছি। আল্লাহর রাসূল বললেন, তুমি বরদোয়া কেন দিতে গেলা? আল্লাহর অর্ডারে বাতাস বইছে, আল্লাহর বিনা অর্ডারে বাতাস বহে না, আল্লাহর অর্ডারে বইছে, আল্লাহর অর্ডারে সন্ধ্যার সময় থেমে যাচ্ছে রে ভাই। সকালে শুরু হচ্ছে আর সন্ধ্যায় থেমে যাচ্ছে। সাঁঝের বেলা ভাত রান্না করে আর খান, আর সব তখন গায়ে এলান হয়ে গেল, সকালে রান্না করে নাও, তুফান উঠে গেলে গা বাঁচবে না। আগুন যদি গায়ে লেগে যায় চৈত মাসে গোটা গাঁ পুরা সাফ হয়ে যেত, কিরকম জামানা ছিল। এই গা আইজ পড়লো, কাইল ওই গা পড়লো, পরশু ওই গা পড়লো, ওই দিকে বাড়ি পড়লো, ওইটা বাড়ি পড়লো, ওইটা বাড়ি, এরকম আগা যুগে খালি বাড়ি পড়তো। বুঝতে পেরেছেন? তো কথা হচ্ছে ভাই যে এইভাবে বরদোয়া করতে হবে না। আল্লাহ রাসূল বলেন খবরদার কাউকে বরদোয়া করবে না। যদি বরদোয়া করে দাও, এই বরদোয়াটা সারাদিন বেড়াবে ঘুরবে, সাঁঝের বেলা তোমার ঘাড়ে যা বসে যাবে। আসলি বরদোয়া হয়, অরিজিনাল বরদোয়া হয় তোমাকে লাগবে, আর অরিজিনাল না হলে তোমার ঘাড়ে বসে যাবে, তোমাকে বরদোয়াটা টাইনা মরতে হবে, তোমাকে কষ্টটা টাইনা মরতে হবে। কাহাকে বরদোয়া দেয় না। মেয়ে ছেলে যদি একটু কোনো রকম হয়ে যায়, তোর মুখে কুড়ি হবে, আচা হবে, তুই এরকম হবে, তোর পেটের ছেলেটা গলবে, পচবে, সড়বে, তারপরে বার হবে, তারপরে এরকম হবে। এই যে বরদোয়া, মানে বিনা কামে বরদোয়া মেয়ে ছেলে দেয়, এই সব বরদোয়া মা বোনেরা দিতে হয় না, দিবা না। বরদোয়া দেওয়ার কারণে জাহান্নামে মেয়ে ছেলেরা যাবে। মায়েরা আমার, বোনেরা আমার, আল্লাহর রাসূল বললেন দুই নাম্বার কাজ হলো মানে রমজান মাসের রোজা রাখা। এক নাম্বার মানে সালাত আদায় করতে হবে, নামাজ পড়তে হবে। দুই নাম্বারে নামাজ মানে রোজা পড়, রোজা রাখতে হবে। রোজাটা ভালোভাবে সুন্দরভাবে শ্যাম পালন করতে হবে রে ভাই। মায়েরা আমার ভালো করে শোনালেন। আর তিন নাম্বার কাজ হলো স্বামীর সেবা তোমাদেরকে করতে হবে, স্বামীর সেবা মন দিয়ে করতে হবে, প্রাণ দিয়ে করতে হবে, স্বামীকে সন্তুষ্ট রাখতে হবে, খুশি রাখতে হবে।
এটা তিন নাম্বার। চার নাম্বার হলো তোমার ইজ্জত আবরুর হেফাজত করতে হবে। পরের পুরুষকে তোমার ইজ্জত দেখা যাবে না, তোমার শরীর পরের পুরুষকে দেখা যাবে না, পরের পুরুষকে তোমার ইজ্জত আবরুর শরীর তুমি দেখাতে পারো না। তোমার স্বামী তোমার ইজ্জত দেখার হকদার। তোমার শরীর দেখবে, তোমার সৌন্দর্য দেখবে, তোমাকে দেখবে তোমার স্বামী। অন্য লোককে তুমি কেন দেখাবা? তোমাকে মোহর দিয়া বিয়ে করে হালাল করে তোমাকে নিয়ে এসেছে, তোমার স্বামীর জন্য তুমি হালাল স্ত্রী। তুমি অপর লোককে তুমি কেন তোমার শরীর ইজ্জত দেখাবে? কেন তুমি তোমার অঙ্গ প্রত্যঙ্গ দেখাবা? তোমার স্বামীকে তুমি দেখাও। এখন মেয়ে ছেলেরা করছে কি ভাই, যখন কোনো গায়ে মরা মরে গেল, কোনো গায়ে কোনো দুর্ঘটনা হয়ে গেল, কোনো জায়গায় কিছু হয়ে গেল, বাক্সা থেকে কাপড় বের করছে, একবারে কুচি করে পিনছে, আর একবারে লইয়া ব্লাউজ, একবারে ছিটের ব্লাউজ বের করে বড় হাতের গায়ে দিয়ে নিলেন, আর মুখকে ফেস ওয়াশ দিয়ে জুত করে ধুয়ে নিলেন, আর একবারে করলে কি ফিয়ার লাভলি জুত করে লাগিয়ে দিলে, ঠোঁটে এমন করে লিপস্টিক দিলে, ঠোঁটকে লাল ভররা করে দিলে, দিয়ে একবারে পায়ে পাতা দিয়ে দিলে, আর রাস্তা দিয়ে হাঁটছে, পা ফেলছে জোরে জোরে, আর পর পুরুষ শুনছে, আওয়াজ পাচ্ছে, তোমার গলার আওয়াজ, তোমার পায়ের আওয়াজ, তোমার কণ্ঠের আওয়াজ কোন পুরুষ যেন না শুনে। আগা যুগে আমার নানি রেখে দাদি রেখে দেখেছি, আমরা যখন ছোট ছিলাম, ওরা করতো কি ভাই, যে কাপড় তো পিনতো কবজ হবো করে, ব্লাউজও গায়ে দিত কবজ হবো করে, তারপরে একটা গাড় ওড়না গায়ে দিত, কাপড় গায়ে দিত, তার উপরে একটা বরখা লাগাতো, নাহলে একটা বড়কা চাদর গতরে ফেলতো, আর মুখ ঢাকা খালি চোখটা দেখা যেত, কিছু দেখা যেত না। এর হাইটা যেত ফজরত অন্ধকারে, যেন মানুষ না থাকে। মানুষ আজকে থাকলে দুর্গা পেঁচে কেটে মেয়ে ছেলেরা যেত, এত সাবধান সতর্কর সাথে চলতো, কেউ চিনতে পারবে না এটা কার বাড়ির লোক, এটা কে কেউ বুঝতে পারবে না। আর এখনকার মহিলারা বরখা টরখা লাগিয়া মুখকে উদাম করে খালি মুখটা দেখেছে, আর উদাম হয়ে চলে যাচ্ছে। বরখা লাগাইতে হবে বলে লাগাইছে, কিন্তু মুখটাকে উদাম করে এবার চলছে। তো এইভাবে পরের পুরুষকে তোমার শরীর, তোমার ইজ্জত আবরু তোমার পরের পুরুষকে দেখাবে না। তোমার ইজ্জত আবরুর হেফাজত তুমি করবে, স্বামীকে তুমি ভালোবাসবে, স্বামীর সেবা করবে, খিদমত করবে, তাহলে তোমার জন্য আল্লাহ পাক আটটা জান্নাতের আটটা গেট খুলে দিবে।